ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন।
বন্ধুরা দেখো, আমরা ওমকারেশ্বর মন্দিরের একদম সামনে এসে দাঁড়িয়ে আছি। তোমরা দেখ দেখো মন্দিরের ভিউটা, সত্যি এটা অসাধারণ।
মাথা নত করি শুধু তোমারই আগে, ভোলানাথ তোমার দর্শনের জন্য প্রাণমোর কাঁদে। না চিন্তা না ভয়, জয় শিব শম্ভুর জয়। madhyapradesh এ jyotirlinga দর্শনের আজকে ওমকারেশ্বরে আমাদের দ্বিতীয় দিন। আর আজকের পর্বে ওম আকৃতির দ্বীপ তোমাদের বোটে করে ঘুরে দেখাবো। সাথে থাকবে নর্মদা ও কুবেরী নদীর সঙ্গম সহ আরও কিছু দর্শনীয় স্থান। ভিডিওটা পুরোটা দেখো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। কালকের পর্বে তোমাদের ওমকারেশ্বর দর্শন দেখিয়েছি, আর আজকে বোটে করে আমরা ওং আকৃতির দ্বীপটা পুরোটা ঘুরে দেখব। চলো প্রথমেই জেনে নিই এখানে Boating য়ের জন্য কতটা কি চার্জ নিচ্ছে।
বন্ধুরা সকাল সকাল আমরা চলে এসেছি। এই হলো ঘাট যেখান থেকে Boating করব আমরা। আর ওং আকৃতির যে দ্বীপটা আছে পুরো রাউন্ড করে এখান দিয়ে ঘোরাবে আমাদের। পার হেড দুশো টাকা, এটা শেয়ারিংয়ে। আর যদি পার্সোনাল বোট করা হয় তাহলে দু হাজার টাকা। তো চলো আমরা প্রথমে বোটে উঠি। ওই সামনে আছে নর্মদা নদীর ড্যাম, ওখানে ঘোরাবে। প্লাস যে চারটে স্থল আছে ওই ওং আকৃতির দ্বীপের মধ্যে, ওই চারটি স্থল আমাদেরকে ঘুরিয়ে দেখাবে বোট। তো চলো আমরা প্রথমে Boating য়ে উঠি।
নর্মদা নদীর জলে স্নান করে অনেকে পূর্ণতা অর্জন করে এবং ওমকারেশ্বর দর্শন করে। তাই এখানে শুধু Boating য়ের জন্য না, স্নান করার জন্য প্রচুর মানুষের ভিড় জমেছে। আর তোমাদের তো বললাম, কেউ যদি পার্সোনাল বোট করে দু হাজার টাকা, না হলে পার হেড দুশো টাকা করে নিচ্ছে। একটা বোটের ক্যাপাসিটি দশজন, আমরা দুটো ফ্যামিলিতে আটজন বুক করে নিয়েছি দু হাজার টাকা দিয়ে।
कौन सा वाला है भाई? यही वाला लाइफ जैकेट है ना?
পার্সোনাল বোটে হয়তো সেফটি বেশি, আর এখানে দশজন মানে অনেকটাই লোডেড, কিন্তু পার্সোনাল বোটে বেশি ভয় লাগবে। যদি সবাই মিলে যাওয়া হয় না, একটু ভয়টা কম লাগবে। তাই আমরা আটজন মিলে দশজনের ভাড়া দিয়ে বুক করে নিয়েছি।
বন্ধুরা আমরা বোটে উঠে গেছি, লাইফ জ্যাকেটও পরে নিয়েছি। দেখা যাক প্রথমে আমরা কোথায় যাই, তোমাদেরকে কিভাবে ভিউটা দেখাতে পারি। চলো তোমরা দেখো।
बोलो नर्मदा मैया की जय।
আধ্যাত্মিক ওমকারেশ্বর শুধুমাত্র প্রভু এবং মা প্রকৃতির আশীর্বাদ হিসাবে বলা যেতে পারে। ওমকারেশ্বরের পবিত্র দ্বীপটির আকৃতি প্রায় ওমের মতো, যা হিন্দু ধর্মের একটি পবিত্রতম প্রতীক।
বন্ধুরা আমাদের বোট ছেড়ে দিয়েছে। এখন আমরা প্রথমে যাচ্ছি ওমকারেশ্বর মন্দির।
তো চলো তোমরা দেখতে থাকো আমাদের সাথে, আমাদের ক্যামেরায় ওমকারেশ্বর মন্দিরের ভিউ।
এই দ্বীপটি একটি সুউচ্চ পাহাড়ে সুসজ্জিত, যার মাঝে নর্মদা নদী একটি নির্মল পুল তৈরি করে, যার ওপর দিয়ে একটি সুন্দর ঝুলন্ত সেতু আছে। আর এই দুশো সত্তর ফুট লম্বা ঝুলন্ত সেতুটি ওমকারেশ্বরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ওমকারেশ্বরের দর্শনীয় প্রধান স্থানগুলির মধ্যে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরটি তালিকার শীর্ষে রয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটি ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। প্রচুর সংখ্যক তীর্থযাত্রীরা প্রতি বছর ভগবান শিবের আশীর্বাদের জন্য এই মন্দিরে আসেন।
তো বন্ধুরা, আমরা এখন নর্মদা নদীর ওপরে আছে। পুরো পাহাড়টা ঘুরিয়ে আমাদেরকে নিয়ে আসবে। তো মিনিমাম এক ঘন্টা টাইম লাগবে বললো। তো খুব সুন্দর দৃশ্য, খুব মনোরম দৃশ্য। তো আপনারা না দেখলে, না আসলে খুব মিস করবেন।
ওমকার পাহাড়ের চারপাশে বৃত্তাকার একটি পরিক্রমা পথ রয়েছে। প্রায় দশ কিলোমিটারের মতো পথটি আমরা এখন বোটে করে ঘুরছি। আর সামনে যে সেতুটা দেখতে পাচ্ছ, ওই সেতুটা নতুন তৈরি হচ্ছে। নর্মদা নদীর এক প্রান্তে আছে মামলেশ্বর মন্দির এবং এক প্রান্তে আছে ওমকারেশ্বর মন্দির। মামলেশ্বর মন্দিরটা পাবলিক ট্রান্সপোর্টের জন্য খুব ইজি, আর ওমকারেশ্বর মন্দিরের একমাত্র জার্নির পথটা হলো Boating বা একটা ঝুলন্ত সেতু, যেটা তোমাদের দেখালাম। এই সেতুটা বানানোর কারণ হলো ওমকারেশ্বরকে মূল ভূখণ্ডের সাথে কানেকশান করানোর জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ যত দূরে এগিয়ে যাচ্ছি ঢেউ যেন ক্রমশ বেড়েই চলেছে, কারণ এদিকটা একটু ঢালু। এই ঘাটের মধ্যে একটা ঋষি বসে ধ্যান করছেন, সেটাই আমি তোমাদের একটু জুম করে দেখালাম।
তো বন্ধুরা, এটা হলো নর্মদা এবং কুবেরী নদীর সঙ্গম। তো যেখানে আমাদের বোট নামিয়েছে আর বোট চলে যাচ্ছে ওই দিক দিয়ে, মানে বোটটা ওদিক দিয়ে ঘুরে গিয়ে ওই সাইডে দাঁড়াবে। আমাদেরকে এরকমভাবে পাহাড়ের মতো যে ঢিলা ঢিলা মতো আছে এইগুলো দিয়ে ওপরে যেতে হবে। আর আমরা সঙ্গম দেখে আবার ওই বোটটার সাথে দেখা করব। তো চলো বন্ধুরা, আমরা তোমাদের সঙ্গমটা ভালো করে দেখাই।
এটা হলো নর্মদা এবং কুবেরী নদীর সঙ্গমস্থল। পুরাণ অনুসারে এটা হলো কুবেরের স্থান। রাবণ এক সময় কুবেরের সাথে যুদ্ধ করেছিল এবং নবনিধি ছল দ্বারা কুবেরের সমস্ত ধনসম্পদ লুট করেছিল। কি করবে তা বুঝতে না পেরে কুবের তখন দেবতা ব্রহ্মার জন্য তপস্যা করেছিল।
ছিলেন।
ব্রহ্মা সেই তপস্যায় তুষ্ট হয়ে কুবেরকে বলেছিলেন, এই স্থানে যদি একটি পুণ্যস্থান করতে পারে তাহলে কুবেরের সমস্ত ধনসম্পদ তিনি ফিরিয়ে দেবেন। তারপর থেকেই এই সঙ্গমটি একটি পুণ্যস্থান হিসাবে মানা হয় এবং আমরা যেটা জানি কাবেরী নদী, সেটাই হলো কুবেরী নদী। কুবেরের নাম অনুসারেই এখানকার মানুষ এটিকে কুবেরী নদী বলে থাকে।
নর্মদা এবং কুবেরী নদীর সঙ্গমস্থল অতিক্রম করে আমরা এবার চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে। যত দূরে আগাচ্ছি নদী যেন ততই ভয়ানক রূপ ধারণ করছে, ততই যেন আরও গভীর থেকে গভীরতম পথে যাচ্ছে।
তো বন্ধুরা, এখানে নদীর স্রোতটা খুব বেশি দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা অসাধারণ মানে দৃশ্য আমার ব্যাকগ্রাউন্ডে। আর এখানে ঢেউগুলো আসছে, নদীর ফ্লোটা বেশি, আর এই ধরনের বোটগুলো খুব একটা সেফ হয় না, সেই জন্য আমাদেরকে কিছুটা হেঁটে যেতে হবে। আর বোটগুলো এদিক দিয়ে যাবে, কারণ ওদের এভরিডে হ্যাবিট আছে, ওরা বোট নিয়ে চলে যাবে, যারা বোট চালাচ্ছে দুটো ছেলে। আর আমাদের সব যাত্রীদের, মানে আমরা দশজন ছিলাম, সবাইকে নামিয়ে দিয়েছে। আমরা কিছুটা হেঁটে গেলে তারপর ওখান থেকে আবার বোটে উঠতে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো।
কি অসাধারণ জায়গা, তাই না? এখন যখন এডিট করতে বসেছি সত্যিই মিস করছি, মনে হচ্ছে যেন আর একবার চলে যাই। আর দূরে দেখতে পাচ্ছ কিভাবে জলের স্রোতটা যাচ্ছে, আর ওই দিক দিয়ে বোটগুলো সব ক্রস হয়ে যাচ্ছে। যেহেতু বোট যেতে গেলে একটু জলের বেশি দরকার হয়, সেই জন্য আমাদেরকে এই সাইড দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
তো বন্ধুরা, এই সেই রাস্তা বনের মধ্যে দিয়ে, আর দেখতেই পাচ্ছ কত টিলা পাথর এগুলো পড়ে আছে। তো এগুলো দিয়ে আমাদের হেঁটে যেতে হবে ওই পারে, ওই পারে হেঁটে যেতে হবে। ওখানে আছে বোটগুলো দাঁড়িয়ে আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, জুম করে একটু দেখাচ্ছি।
ওখানে স্রোতটা কম।
ওখানে একটু স্রোতটা কম, তো ওখান পর্যন্ত আমাদের হেঁটে যেতে হবে, তারপর আমরা বোটে উঠতে পারবো।
বিন্ধ্য পর্বতের মাঝখান দিয়ে নর্মদা নদীর যে ভিউটা, এই Boating য়ের জার্নিটা আমাদের সারা জীবন স্মৃতির পাতায় লেখা থাকবে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও। পাহাড় এবং নদীর ভিউ তো আছেই, এছাড়াও একসাথে পাশাপাশি বোটে জার্নি করার মুহূর্তগুলো অসাধারণ ছিল। নর্মদা নদীর ওপর বিশাল আকারে নর্মদা ড্যাম বানানো হয়েছে। কথানুসারে নর্মদা এবং কুবেরীকে দুই বোনের সঙ্গে তুলনা করা হয়। দুই বোন মিলে বিন্ধ্য পর্বত অর্থাৎ মান্ধাতা পর্বতটিকে ঘিরে রেখেছে। ওমকারেশ্বর মন্দিরের সামনের দিকটা আছে নর্মদা নদী এবং পেছনের দিকটা আছে কুবেরী নদী। এই দুটি নদী ওমকারেশ্বর পর্বত থেকে প্রায় এক মাইল দূরে গিয়ে সঙ্গমে মিলিত হয়েছে, যেই সঙ্গম তোমাদেরকে আমি দেখালাম। আর আমরা সঙ্গমের পাশ দিয়ে ঘুরে এসে আবার কুবেরী নদীর দিয়ে এখন ড্যাম্পের কাছে এসেছি, সেই দিক দিয়ে আবার ঘুরে নর্মদা নদীর ওপর দিয়ে ওমকারেশ্বর মন্দিরে গিয়েই আমাদের বোট দাঁড়াবে এবং আমাদের আজকের সাইট সিইং সেখানেই শেষ হবে।
তো বন্ধুরা, এটা হলো নর্মদা নদীর ড্যাম, যেটা আমরা ক্রস করলাম। লাইটের এইভাবে ভিউ আসে না, তাও তোমরা দেখো কতটা দেখতে পাচ্ছ।
পুরাণ অনুসারে রাজা মান্ধাতা বিন্ধ্য পর্বতের ওপর শিবের উপাসনা করতেন এবং সেই উপাসনায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। আর সমস্ত দেবতাদের অনুরোধে এখানে নিজেকে জ্যোতির্লিঙ্গ হিসাবে স্থাপন করেছিলেন। রাজা মান্ধাতার আমলে যেহেতু এই ঘটনা ঘটেছিল, তাই আমরা যে বলি মান্ধাতার আমল, সেই কথাটা এখান থেকেই এসেছে। ডিসেম্বর মাস যেহেতু ছুটির মাস, দেখতেই পাচ্ছ কত কত ভক্তরা এসেছে মহাদেবের দর্শন পাওয়ার জন্য। আর এখানে এই টাইমটা Boating য়ের চার্জ, হোটেলের চার্জ সমস্তটাই বেশি থাকে।
তো বন্ধুরা আমরা বোট থেকে এই জাস্ট নামলাম। বোট আমাদেরকে তিনটে পয়েন্ট ঘুরিয়েছে। তো ঘুরিয়ে ওমকারেশ্বর মন্দিরের একদম সামনে এখানে এই পয়েন্টে নামিয়ে দিয়েছে। তো এখান থেকে এই ব্রিজ ধরে, মানে এই সামনে উঠলেই এখানে মন্দির, আর এই ব্রিজটা ক্রস করলে ওইদিকে মামলেশ্বর মন্দির, এটা হলো ওমকারেশ্বর মন্দির। তো আমরা কালকে মন্দির দর্শন দেখিয়েছিলাম তোমাদের, কিন্তু কথা দিয়েছিলাম যে আজকে আমরা দিনের ভিউতে তোমাদের মন্দির দেখাবো। তো আমরা সেই জন্য আবার এসেছি Boating য়ে এখানে, মানে আমাদের বোট আবার ওই পারে নামানোর কথা ছিল যেখান থেকে আমরা Boating য়ে উঠেছিলাম, কিন্তু আমরা এখানে নেমে গেছি। আর আমরা এই ব্রিজ ধরে ক্রস করব। কালকে রাতে যে ব্রিজটায় তোমাদের আমি আউটরো দিয়েছিলাম, তো সেইখানে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা মন্দিরের সামনে যাচ্ছি এবং মন্দিরের পুরো ভিউ তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা শুধু দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা ওমকারেশ্বর মন্দিরের একদম সামনে এসে দাঁড়িয়ে আছি। তোমরা দেখ দেখো মন্দিরের ভিউটা, সত্যি এটা অসাধারণ। আর সত্যি কথা বলতে কালকে রাতে দর্শন করে যে আমরা কি ভালো করেছি, আজকের দিনটা পুরো টোটাল এনজয় করতে পারছি। এখানে ঘাট আছে, আর আমরা পুরো ওম যে দ্বীপটা আছে সেই দ্বীপটায় আমরা Boating করেছি আজকে। তো তোমাদের পুরোটাই দেখিয়েছি। সত্যি মানে একদিন টাইম হাতে নিয়ে আসো এখানে এলে, যাতে পুরোটা দিন এখানে এনজয়মেন্ট করতে পারো। কারণ দর্শনের তিন ঘন্টা টাইম কালকে আমাদের চলে গেছে, আজকে যদি তিন ঘন্টা দিতাম তাহলে এই এনজয়মেন্টটা হয়তো করতে পারতাম না। তোমরা সত্যি মানে দেখো ব্লগটা, দেখো, কমেন্ট করো প্লিজ।
একদম আর্লি মর্নিং থেকে ভক্তরা ভিড় জমিয়েছে। ভোলা বাবাকে একবার দেখার জন্য কত লম্বা লাইন ঠেলে যেতে হয় কালকেই আমি দেখিয়েছি তোমাদের। সেই ঝুলন্ত ব্রিজ থেকে এই লাইনটা পর্যন্ত পুরোটা ভিড়ে খাসা। মন্দিরে ঢোকার জায়গায় এবং এক্সিট পয়েন্ট এরকম বড় বড় মার্কেট আছে, তোমরা চাইলে নিজেদের মনের মতো শপিং করতে পারো। এবার আমরা মন্দির থেকে বেরোচ্ছি।
তো বন্ধুরা, ঘুরে মোটামুটি খিদে পেয়ে গেছে। মামলেশ্বর মন্দির দর্শন করার আগে আমরা কিছু খেয়ে নেব। একটা ধাবায় এসেছি, চলো দেখা যাক কি খাবার নিই।
আজকের জন্য আমরা অর্ডার করেছি পনির মশলা, পরোটা এবং রুটি। আমরা এখন লাঞ্চ করে নেব এবং এরপর মামলেশ্বর মন্দির দর্শন করব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে মামলেশ্বর দর্শনের সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.